হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার 5 হিস্ট্রি যে রয়েছে সেখান থেকে আজকে Last Minute Suggestion 2025 নিয়ে আলোচনা করব। তোমাদের আর কিছুদিন পরেই পরীক্ষা, অর্থাৎ ডিসেম্বরের 4 তারিখ থেকে তোমাদের রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের যারা 23-24-এর ব্যাচ যারা রয়েছে, অর্থাৎ যারা এবছর কারেন্ট যারা স্টুডেন্ট রয়েছে, তাদের কিন্তু এখনো রুটিনটা দেয়নি, তবে খুব তাড়াতাড়ি সেই রুটিনটা প্রোভাইড করে দেবে। আশা করছি ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষাটা শুরু হবে। তো তোমাদের জন্য আজকে ফার্স্ট আমি লাস্ট মিনিট সাজেশন এবং আজকের এই সাজেশনটি প্রশ্নমান 3, প্রশ্নমান 6 এবং প্রশ্নমান 12-এর জন্য যত কিছু আছে সেখান থেকে একদম মোস্ট ইম্পর্টেন্ট 100% যে কমন প্রশ্নগুলো থাকবে সেই নিয়েই আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, পরবর্তী যে কোনো পার্টের ভিডিওগুলো পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে, নোটস নেবে, আমাদের কাছে ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে, যারা পুরো প্যাকেজিংটা নেবে তাদের জন্য 1199 রুপিস রয়েছে, যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে বা মাইনর কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু 699 রুপিস রয়েছে পুরো সেমিস্টারের কোর্স ফি। এবং তোমাদের জুনিয়র ভাই বোন যারা রয়েছে তারা আমাদের পিস্টিক্যাল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপ আছে, সেই অ্যাপ থেকে কিন্তু কোর্সগুলো পারচেস করতে পারবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রথমে আমি আলোচনা করব মার্কস 3-র জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে। দেখো, মার্কস 3-এ তোমাদের লিখতে হয় 3 মার্কসের 4টে প্রশ্নের উত্তর লিখতে হবে, 3 4 12 নাম্বার। প্রশ্ন কিন্তু আসবে 6খানা, এবং এই 6খানা প্রশ্ন যদি একদম 100% কমন পেতে হয় তবে কিন্তু আজকের এই সাজেশনটি তোমাকে অবশ্যই ফলো করতেই হবে। আমি রাজপুতদের উপরে 3খানা প্রশ্ন দিয়েছি, আশা করছি একটা প্রশ্ন 100% কমন তোমাদের আসবে। একটা আছে who were Rajputs, মানে রাজপুত কারা, বা হু ওয়াজ রাজপুত আসতে পারে। তো রাজপুত কথাটা থাকলে who were Rajput আসবে, এখানে আমাদের স্পেলিং একটা মিস্টেক হয়েছে, ওয়াজ হতো, হু ওয়াজ রাজপুত। ওকে, তো যাই হোক, নেক্সট কোশ্চেন বলছে define the term age of Rajput বলতে পারে, অথবা এরা অফ রাজপুত বলতে পারে, অথবা what do you mean by the term Rajput age বলতে পারে। মানে রাজপুতদের যুগ বলতে কোন সময়কালকে বোঝায় বা রাজপুত যুগ বলতে কি বোঝো, এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ এই প্রশ্ন একটা আছে।
এটা একটা আছে। আরেকটা আমি বলছি, এই একটা প্রশ্ন 3 নম্বরটা বলছে write about the three theories regarding the origin of Rajputs, মানে রাজপুতদের উৎপত্তি সংক্রান্ত হচ্ছে কি করে রাজপুত জাতির উৎপত্তি হলো এই নিয়ে তিনটে মতবাদ তোমাকে লিখতে বলেছে। থিওরিজ কি রয়েছে মানে মতবাদ কি রয়েছে, তত্ত্ব কি রয়েছে, সেই তিনটে তত্ত্ব তোমাকে লিখতে বলেছে। এই তিনটে প্রশ্নের মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে একদম 100% বলে দিলাম। ক্লিয়ার? নেক্সট আমরা যে প্রশ্নগুলোতে যাব সেটা একটু দেখে নেবে তুমি। দেখো কোশ্চেন নাম্বার 4, কোশ্চেন নাম্বার 4-এ যেটা রয়েছে বলছে write a short note on Al Biruni, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, 5টা স্টার করে রাখতে পারো। আচ্ছা, write a short note on Bhukti, এই প্রশ্নটা কিন্তু আমি কোশ্চেন মার্ক দিয়ে রাখছি, মানে তুমি যদি চাও যে পড়বো না স্যার, আমার পড়ার ইচ্ছা নেই বা এত সময় নেই আমার কাছে, পড়তে পারবো না, তবে তুমি এটাকে বাদ দিতে পারো। নেক্সট বলছে write a short note on Pala paintings, মানে পাল যুগের চিত্রকলার উপরে তোমাকে লিখতে বলা হয়েছে। এই প্রশ্নটাও কিন্তু তোমাকে আমি কোশ্চেন মার্ক দিয়ে রাখবো, অতটা ভালো মতো পড়ার প্রয়োজন নেই লাস্ট মিনিটের ক্ষেত্রে। যারা পড়েছো পড়েছো, যারা একেবারেই পড়োনি ভাবছো পড়বো, তাদের ক্ষেত্রে বলে রাখি না পড়লেও চলবে। পরবর্তী প্রশ্ন, write a short note on Nadu, বাংলায় বলা হয় নাড়ু, অ্যাকচুয়ালি ইংলিশে নাড়ু কথাটা এসেছে, এটা বাংলায় হবে নাড়ু। ওকে, নাড়ু। এবার এটা নাড়ু বলতে খাওয়ার নাড়ু নয়, লক্ষ্মী পূজায় যে নাড়ু ইউজ হয় ওই নাড়ু কিন্তু নয়, এটা হচ্ছে নাড়ু, চোল শাসন ব্যবস্থা একটা গ্রামীণ ইউনিটকে বলা হয় নাড়ু, ঠিক আছে? এটা পড়বে অবশ্যই, খুব ইম্পর্টেন্ট, চোলা অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম থেকে ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। নেক্সট রয়েছে write a short note on Matsya Nyaya, এই প্রশ্নটা কিন্তু তুমি 5টা স্টার করে রাখো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। অথবা বলতে পারে কোশ্চেনটা যে what do you know about Matsya Nyaya, মানে মাৎস্যন্যায় বলতে কি বোঝো বা মাৎস্যন্যায় যুগ বলতে কি বোঝো, এই প্রশ্নটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, 5টা স্টারের প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলছে write a note on the importance of the second battle of Tarain, অথবা বলতে পারে অর দিয়ে what were the significance of the second battle of Tarain, ভীষণ গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু 5টা স্টারের প্রশ্ন। আমি যেগুলো 5টা স্টার করে দিচ্ছি সেগুলোর মধ্যে থেকেই আসবে, তুমি কোনো মতেই এই প্রশ্নগুলো কিন্তু বাদ দিতে পারবে না, একেবারে 100% কমন হিসাবে কিন্তু আমি এই সাজেশনগুলো তোমাদেরকে প্রোভাইড করছি। ক্লিয়ার? নেক্সট বলছে write a note on the Mahmud of Ghazni, মানে গজনির যে সুলতান মাহমুদ আছে সেই মাহমুদের উপরে, এটা আমি দুটো স্টার মেরে রাখবো, কারণ কি এটা আমরা ছাড়তেও পারবো না, আবার খুব ভালো করে পড়ারও প্রয়োজন নেই, মোটামুটি পড়ে যাবে যেন লিখতে পারো পরীক্ষায় আসলে পারে, ঠিক আছে? চলো নেক্সট আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার 11 থেকে।
কোশ্চেন নাম্বার 11-এ যেগুলো রয়েছে আমরা একটু দেখে নেব। হ্যাঁ, কোশ্চেন নাম্বার 11-এ দেখো কি রয়েছে, write a short note on Mohammad Ghori, মানে মোহাম্মদ ঘুরির ওপরে একটা ছোট্ট নোট লিখতে। এই প্রশ্নটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়বেন। ওকে, আচ্ছা নেক্সট 12 নম্বর প্রশ্ন, write a short note on Ismaili Dawa. এই কোশ্চেনটা আমি কোশ্চেন মার্ক দিয়ে রাখছি, যদি তোমরা চাও পড়বো না, না পড়লেও চলবে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন বলছে write a short note on untouchables, মানে অস্পৃশ্য বলতে আমরা কাদের বুঝি বা অস্পৃশ্যতা বলতে কি বুঝি আমরা। এই কোশ্চেন্সটা মোটামুটি এটাও আমি কোশ্চেন মার্কস দিয়ে রাখছি, কারণ এটাও খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়। যদি কেউ ভাবছো যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি পড়বো না স্যার, না পড়লেও চলবে। Next questions, write a short note on Panchama Varna. পঞ্চম বর্ণ, আমরা জানি যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটা বর্ণ সোসাইটিতে রয়েছে, কিন্তু পঞ্চম বর্ণ কারা? এই পঞ্চম বর্ণের ওপরে কিন্তু একটা ছোট্ট নোট তোমাদের পড়া উচিত। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যদি কেউ ভাবছো যে আমার তো স্যার কিছু পড়া হয়নি, এই লাস্ট মোমেন্টে আমি কোনগুলো পাশ করার জন্য পড়ে যাব, তাহলে তাদের ক্ষেত্রে বলবো এই পঞ্চম বর্ণ পড়ার দরকার নেই। আর যারা ভালো করে পড়তে চাও, খুব ভালো প্রিপারেশন আছে, তারা পড়ে যাবে। Clear? Next, write a short note on Agrahara system. এটাও 5টা স্টারের কোশ্চেন্স, খুব ভালো করে কিন্তু অবশ্যই পড়তে হবে এই কোশ্চেন্সটা। অগ্রহার ব্যবস্থা বলতে কি বোঝো, অথবা write a short note on Agrahara system, semi প্রশ্ন আছে, যাই হোক কোশ্চেন্স প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু, যার জন্য আমি দিয়েছি এখানটায়। নেক্সট কোশ্চেন কিন্তু write a short note on Devadana. এই কোশ্চেন্সটা তোমরা আমি দুটো স্টার করব, মানে ছাড়তে পারবে না, দেখে যেতে হবে। ক্লিয়ার? নেক্সট বলছে write a short note on Brahmadeva. এই কোশ্চেন্সটাও কিন্তু আমি দুটো স্টার করব, কারণ খুব একটা বেশি গুরুত্ব না। পাঁচটা যেগুলো স্টার করছি সেগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, যেগুলো দুটো স্টার করছি ওগুলো হালকার উপর যেন পরীক্ষা আসলে লিখতে পারো, আর যেগুলো কোশ্চেন মার্ক দিয়ে দিলাম ওগুলো যদি তুমি চাও ছাড়বে, তুমি পুরোপুরি ছেড়ে দিতে পারো। ক্লিয়ার? চলো নেক্সট চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে কি রয়েছে। ওকে, নেক্সট কিছু কোশ্চেন্স রয়েছে আমাদের। দেখ কি বলছে, write a short note on Nagaram. Nagaram, এই কোশ্চেন্সটাও আমি দুটো স্টার করব। হু ওয়াজ আলভার, এই কোশ্চেন মানে কোশ্চেনটা 5টা স্টার করব, ভীষণ গুরুত্বপূর্ণ। আলভার নায়নার বলতে যারা বুঝি আমি, আলভার নায়নার সেই বিষয়টা পড়বে। আল হাজুরাই কোশ্চেন মার্ক পড়ার দরকার নেই, আল হাজুরাই পড়ার দরকার নেই। নেক্সট বলছে 21 নম্বর question, write a short note on the Nagara styles of temple architecture. তারপর আরেকটা কোশ্চেন আছে দেখো এখানে, write a short note the Vesara styles of temple architecture. আরেকটা বলেছে write a short note on the Dravida style of temple architecture. এখানকার মধ্যে যদি পড়তে চাও তাহলে কিন্তু একটা বড় প্রশ্ন আমি দিয়েছি, সেই বড় প্রশ্ন তো পড়লেই হয়ে যাবে। কিন্তু যদি ছোট প্রশ্ন হিসেবে তোমরা পড়তে যাও, এখানে বেসারা অ্যান্ড দেবদানা, সরি ভুল বললাম, দ্রাবিড়া স্টাইল আর ভেসরা স্টাইল, এই দুটো না পড়লেও চলবে, কিন্তু নাগারা মানে স্টাইলস অফ টেম্পল আর্কিটেকচার, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, 5টা স্টারের প্রশ্ন, এটা ভালো করে পড়বে। এই দুটো না পড়লেও চলবে, ক্রস করে দিলাম আমি। নেক্সট বলছে write a short note on Khajuraho temple, এই কোশ্চেনটাও আমি মানে কোশ্চেন মার্ক দিয়ে রাখলাম, না পড়লেও চলবে। নেক্সট বলছে write a short note on Kalhana's Rajatarangini, very very important question, 5টা স্টারের প্রশ্ন, ভালো করে পড়তে হবে। ওকে, নেক্সট রয়েছে who were the Gurjara Pratihara, এই কোশ্চেনটাও কাটা দিয়ে দিলাম আমি, এটা পড়তে হবে না। তাহলে দেখো মোটামুটি 26টা কোশ্চেন্সের মধ্যে আমি মোটামুটি 8-10টা কোশ্চেন কিন্তু তোমাদের এখানে কেটে দিলাম, বাকি থাকলো 16টার মতন প্রশ্ন। তার মধ্যে আমি কিছু প্রশ্ন বলে দিলাম, 10টা থেকে 12টার মতো প্রশ্ন বলে দিলাম 5টা স্টার যুক্ত, এটা পড়তে হবে, এর মধ্যে থেকে 100% কমন পাবে, এটা শিওর। এবার আমরা আলোচনা করবো 6 নম্বরের প্রশ্নগুলো, কিন্তু 6 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, আজকের এই ক্লাসটি অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবে, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে, প্রত্যেকে উপকৃত হতে পারে আমাদের এই ক্লাসটি পেয়ে। চলো শুরু করছি পরবর্তী পার্টগুলো আমাদের। ওকে, দেখো দেখো প্রথম প্রশ্ন, write a brief history of the Rajputs in North India, এই কোশ্চেনটা মোটামুটি 2টো স্টারের। নেক্সট বলছে write a note on the effects of Arab invasion in the history of India, এই কোশ্চেনটা 5টা স্টারের প্রশ্ন, ভীষণ ভালো করে পড়বে। নেক্সট রয়েছে write a short note on Mahipala one, প্রথম মহিপাল, প্রথম মহিপাল সম্পর্কেও কিন্তু ভালো করে পড়তে হবে, 3টা স্টার করলাম। নেক্সট বলছে what was the character of the Kaivarta revolt, এটা 5টা স্টার করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসবেই পরীক্ষায় এমন ধরনের প্রশ্ন এটা কিন্তু, হ্যাঁ 6টা স্টার হয়ে গেল, যদিও বা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট বলছে write evolution of political structures of the Rashtrakutas, এই কোশ্চেনটা না পড়লেও চলবে, কারণ আমি পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূটদের মধ্যে যে ত্রিশক্তি সংগ্রাম যে হয়েছিল সেই প্রশ্নটা আমি 12 মার্কসের জন্য একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেবো। নেক্সট বলছে write a note on the impacts and significance of the Turkish success in India, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ মানে প্রশ্ন, 5টা স্টারের প্রশ্ন। নেক্সট বলছে discuss the impact of Sultan Mahmud's invasions of India, মানে সুলতান মাহমুদের ভারত আক্রমণের যে ফলাফল সেই ফলাফল সম্পর্কে পড়বে, এটা কিন্তু 2টো স্টার করে রাখলাম। নেক্সট বলছে give an account of the proliferation of castes of early medieval India, এই কোশ্চেন্সটাও কিন্তু 5টা স্টারের প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে। চলে আসবো নেক্সট আমরা যে পার্টটা রয়েছে সেখানে 9 নম্বর কোশ্চেন। 9 নম্বর কোশ্চেনে কি বলেছে দেখে নিই। 9 নম্বর কোশ্চেনে বলছে discuss about the landlords and peasants of early medieval India, এই কোশ্চেনটা কিন্তু ভালো করে পড়া উচিত তোমাদের। নেক্সট বলছে give an account of the organisations and functions of the merchant guilds during the early medieval India, এটা 5টা স্টারের প্রশ্ন, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। নেক্সট বলছে discuss about the forms of exchange in early medieval India, এটা কিন্তু পড়ার দরকার নেই, কোশ্চেন মার্ক দিয়ে রাখলাম, এটা অত ভালো করে পড়ার প্রয়োজন নেই তোমাদের। নেক্সট নেক্সট রয়েছে কোশ্চেন নাম্বার এখানে 12 নম্বর প্রশ্ন বলছে discuss about the inter regional trade of early medieval India, মানে আদি মধ্যযুগে যে অন্ত বাণিজ্য রয়েছে, অন্ত আঞ্চলিক বাণিজ্য, সেই অন্ত আঞ্চলিক বাণিজ্য সম্পর্কে লিখতে বলেছে। এটাও কিন্তু খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়, কোশ্চেন মার্ক দিয়ে রাখলাম। Discuss about the Tantrism of early medieval India, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, 5টা স্টারের প্রশ্ন। তান্ত্রিজমটা ভালো করে পড়ো, তন্ত্রবাদ। নেক্সট বলছে discuss about the Tamil literature of early medieval India, এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, 5টা স্টারের প্রশ্ন। নেক্সট বলছে discuss about the popular religious cults of early medieval India, এই কোশ্চেন্সটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, 5টা স্টারের প্রশ্ন। নেক্সট বলছে discuss about the Nagara styles of temple architecture, এটা ক্রস করে দিলাম আমি, তার কারণ এটা পড়ার প্রয়োজন নেই, এটা আমরা 3-এ পড়বো। ক্লিয়ার? 3 মার্কসের জন্য চলে আসবো কোশ্চেন মার্কস 12-র জন্য যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো রয়েছে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন কি বলছে, write an essay on the historical sources for the study of early medieval India, মানে আদি মধ্যযুগের ইতিহাসের উপাদানগুলো কি কি রয়েছে। ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন, 5টা স্টার যুক্ত প্রশ্ন, ভালো করে পড়বে। Question number 2, discuss about the debates of Indian feudalism in early medieval India, এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা একদম 200% বলতে পারো, 100-র মধ্যে 200%। এই প্রশ্নটাও 5টা স্টারের প্রশ্ন, 1 নম্বর, 2 নম্বরটাও 5টা স্টারের প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন বলছে give an account of the tripartite struggle among the Palas, Rashtrakutas and Pratiharas, what was its historical significance, মানে পাল প্রতিহার এবং রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম সম্পর্কে পরিচয় দিতে বলেছে এবং এর সিগনিফিকেন্স মানে ঐতিহাসিক গুরুত্ব কি রয়েছে সেটা। এটাও কিন্তু 5টা স্টারের প্রশ্ন। যদি তোমার লাক ভালো থাকে, আবারও বলছি, যদি তোমার লাক ভালো থাকে তাহলে এই তিনটা প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্নই কমন পাবে এমন ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষার কোশ্চেন্স একদম দেখবা পরপর এই তিনটে প্রশ্ন ছাপিয়েও দিতে পারে এমন ধরনের প্রশ্ন, খুব ভালো করে পড়বে। বাকিগুলো আমি অত ইম্পর্টেন্ট না বললেও এই তিনটাকে বলছি কোনো মতেই ছাড়তে পারবে না, আর খুব ভালো করে পড়ে যাবে। এই তিনটের মধ্যে থেকে তুমি তিনটেই কমন পেতে পারো, দুটো লিখতে হবে তোমার পরীক্ষা 12 নম্বরের। চলো নেক্সট, সরি, কোশ্চেন নাম্বার 4 বলছে discuss about the legitimization of kingship and temples of early medieval India, এটা ভালো করে পড়ার প্রয়োজন নেই, কাটা। Write a note on the effects of Arab invasion in the history of India, এই কোশ্চেন্সটা মোটামুটি পড়ে যেও, 3টা স্টার দিলাম। নেক্সট বলছে discuss about the causes and consequences of the early Turkish invasions of India, এটাও হালকার উপর দিয়ে পড়ে যাবে, অত ভালো মতো পড়ার প্রয়োজন নেই। নেক্সট বলছে discuss about the agrarian structure of early medieval India, এটাও হালকার উপর দিয়ে দেখে যাবে, অত ভালো মতো পড়ার প্রয়োজন নেই। নেক্সট বলছে discuss about the maritime trade of early medieval India, এই কোশ্চেন্সটা খুব ভালো করে পড়ো। ভূমধ্যসাগরীয় বাণিজ্য, আদি মধ্যযুগে যে ভূমধ্যসাগরীয় বাণিজ্য হয়েছিল সেই ভূমধ্যসাগরীয় বাণিজ্য সম্পর্কে এটা ভালো করে পড়ো। হয়ে গেল 4টা কোশ্চেন তোমার কিন্তু। হ্যাঁ, Next question number 9। Question number 9-এ বলেছে discuss about the process of urbanization of early medieval India. এই কোশ্চেন্সটা একটু পড়ো, আরবানাইজেশনটা একটু আসে, নগরায়নটা, হ্যাঁ, এটা কিন্তু একটু স্টারের 5টা স্টারে রেখে পড়ো। 5টা হলো কোশ্চেন, আমি খুব বেশি হলে 8টা প্রশ্ন দেবো বড়, তার মধ্যে প্রথম তিনটার মধ্যেই তিনটাই আসবে এমন ধরনের প্রশ্ন দিয়েছি কিন্তু প্রথম তিনটা। নেক্সট বলছে discuss about the regional languages and literature of early medieval India. অতটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়, আঞ্চলিক যে ভাষাগুলো রয়েছে এর মধ্যে তামিল লিটারেচারটা ঢুকে যাবে তোমাদের। তামিল লিটারেচার 6 নম্বরের জন্য পড়তে বলেছি, এর মধ্যে তামিল আসবে, পালি আসবে, প্রাকৃত আসবে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজগুলো আসবে কিন্তু এখানটায়, ঠিক আছে, অত ভালো মতো পড়ার প্রয়োজন নেই। নেক্সট বলছে discuss about the Buddhism and Jainism of early medieval India. এটাও কিন্তু ভালো মতো পড়ার প্রয়োজন নেই, হালকার উপর দেখতে চাইলে দেখতে পারো, আর না দেখতে চাইলে কোনো ব্যাপার না। নেক্সট আর মাত্র তিনটে প্রশ্ন আছে, তার মধ্যে আমি বলে দিচ্ছি কোনটা পড়বে কোনটা পড়বে না। এখানে বলছে discuss about the temple architecture in early medieval India. আমি বলেছি যদি টেম্পল আর্কিটেকচারটা পড়তে চাও তাহলে তোমার ওখান থেকে Nagara style of temple architecture, Dravida style of temple architecture, R Vesara style of temple architecture, এই তিনটা টেম্পল আর্কিটেকচার হয় আমাদের ভারতবর্ষে। এই তিনটা টেম্পল আর্কিটেকচার কিন্তু এই নোটটার মধ্যে চলে আসবে। তাহলে এই নোটটা পড়ে নিলে তোমার একবার ছোট বড় সব হয়ে যাচ্ছে, এটা একটু চাইলে পড়তে পারো এই কোশ্চেন্সটা। নেক্সট বলছে describe the political expansion of Chola kingdom under Raja Raja one and Rajendra Chola. দরকার নেই পড়ার, ক্রস করে দিলাম। Write an essay on the socio cultural life of Bengal during the Pala Sena period. এটা 5টা স্টার করে রাখো। 5টা স্টারের প্রশ্ন আমি মোটামুটি 6টার মতো তোমাদের দিলাম, 6 থেকে 7টা প্রশ্ন দিলাম। তো এই কটা প্রশ্ন তোমরা যদি পড়ে রাখো তোমরা 100% কমন পরীক্ষায় পাবেই পাবে। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.